Hello friends, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যাব এক খুব সুন্দর একটা হনুমান মন্দিরে, যেটা বাচ্চাদের এবং বয়স্কদের, সব বয়সী মানুষদেরই খুব পছন্দের একটা জায়গা। তো চলো আমরা এখানে যাওয়া যাক। এটা হলো মন্দিরের গেট। তার মন্দিরের দেওয়ালে সব কৃষ্ণের ছোটোবেলাকার ছবি তোমরা দেখতেই পাচ্ছ। তার বাবা নিয়ে যাচ্ছে মাথায় করে বৃষ্টির রাতে। এটা পুতনা রাক্ষসীর ছবি, এটা বকের ছবি, বক রাক্ষসের ছবি। তারপরে কংস মামাকে হত্যা করছে সেটার ছবি। তারপর উপরেও নানান রকম ছবি তোমরা দেখতে পাচ্ছ। তারপরে এই যে যশোদা মায়ের ছবি, গোবর্ধন পর্বতের ছবি। তারপরে এই দেখতে পাচ্ছ কৃষ্ণের সব নানান রকমের ছবি, নৌকা বিলাসের ছবি। এখানে জুতো রেখে মন্দিরের ভেতর প্রবেশ করতে হয়। চলো মন্দিরের ভেতর ঢোকা যাক। এখানে বাইরে জুতো রেখে তারপরে ভেতরে ঢুকতে হয়। উপরে দেখতে পাচ্ছ কৃষ্ণের আর অর্জুনের সেই কুরুক্ষেত্রের সেই রথের ছবি। ভেতরে আমরা চলে এসেছি। সামনেই রয়েছে রাম মন্দির আর ওই দিকটায় রয়েছে শিব মন্দির। চলো গিয়ে দেখা যাক। এদিকটায় রয়েছে দোকান। এটা হচ্ছে রাম মন্দির। রাম লক্ষ্মণ হনুমানের এই নানান রকম ছবি তোমরা দেয়ালের গায়ে দেখতে পাবে মন্দিরের। এটা হলো রাম মন্দির, যে হনুমানের নানান রকম মূর্তি রয়েছে। সামনে গিয়ে দেখি, একটু সামনে গিয়ে দেখালে তোমরা ভালো করে দেখতে পাবে। যে রাম লক্ষ্মণ সীতা হনুমান।
এই সামনে রয়েছে কৃষ্ণের একটি মূর্তি। শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণের পায়ের কাছে বসে আছে। এই দিকটায় রয়েছে শিব মন্দির। এটা খুবই সুন্দর, শিব শিব ঠাকুরের উপরে মূর্তি আছে। এখানে পাশে রয়েছে সপ্তঋষির সাথে শিব মহাদেব বসে আছে, পেছনে মা পার্বতী তপস্যা করছে। দেখো এটা খুবই সুন্দর, সাতটি ঋষি বসে আছে,
তাহলে তোর মা তারপর বর আর আমার জামাইবাবুকে তুলেছেন। যে আমি যদি ছোটবেলা থেকে প্রেম ভালোবাসা করতাম তাহলে আজকে আজকে আমার এরকম একা থাকতে হতো না।
এখানে বসতে পারবো? কেউ তাকিও না, লজ্জা লাগে ফটো তুলতে গেলে কেউ যদি তাকিয়ে থাকে।
বর্ষা হাসরো।
মহাদেব এখানে বসে আছেন।
ফ্ল্যাশ লাইট
চল বাড়ির দিকে যাই।
এবার আমরা চলে আসলাম মা শিব শিব পার্বতীর মা পার্বতী এবং মহাদেবের মন্দিরের সামনে। এখান থেকে ছবি তুলতে দেয়নি, তাই এখান থেকেই দেখাচ্ছি। উপরে মহাদেব মা সতীকে ঘাড়ে নিয়ে যে একটি পুরাণ কথা আছে সেই দৃশ্যটি উপরে দেয়া আছে। এই পাশে আছে, এই এখানটায় আছে মা গঙ্গা মহাদেবের মাথার উপরে বসে আছে, এখানে একটি মূর্তি আছে। এই মন্দিরটি খুবই সুন্দর, ভেতরটা খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগলো আমাদের আমাকে একটু কমেন্ট করে জানাবে, আর আমার সাথে থাকবে। আমার ভিডিও নতুন পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এখানে রয়েছে একটি সুন্দর পুকুর। এটা বাচ্চাদের খুব ফেভারিট জায়গা, সব বাচ্চারাই পছন্দ করে। এখানে প্রচুর মাছ আছে পুকুরে, বাচ্চারা মুড়ি খাওয়ায়। মাছগুলো জল থেকে মাছগুলো জল থেকে বেরিয়ে মুড়ি খায়, সেটাই তোমাদেরকে দেখাবো। তো পুকুরের ওখানে যাচ্ছি, তার আগে দেখে নাও এটা কৃষ্ণ রাধার সঙ্গে এবং সব সখীদের সাথে হোলি খেলছে, তার একটি দৃশ্য এখানে দেয়া আছে।
খুবই সুন্দর জায়গাটা, বাচ্চাদের খুবই ভালো লাগে। এই যে সেই পুকুরটি, অসাধারণ দৃশ্য এখান থেকে দেখা যাচ্ছে। তো চলো পুকুরটির ঘাটে যাওয়া যাক। এটা হলো তার ঘাট। সবাই বসে আছে, মাছকে মুড়ি খাওয়াচ্ছে, বাচ্চারা এখানে আনন্দ করছে,
বাকি জলটা পুরো গরম দিদি।
খুব আনন্দ পাচ্ছে এরা। এই মাছগুলি সব উঠে মুড়ি খাচ্ছে।
আমি নিচে শীতে নামছি নাকি? মাছ যদি কামড়ে দেয়? এখানে একটা বসিয়ে নিয়ে আসছে। হুম।
তারপর এদিকটায় রয়েছে ফুলের বাগান। এই ফুলটা আমার খুব পছন্দের। এটা বেল ফুলের গাছ। এই মন্দিরটি আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ জানিও। আমার ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।